আসসালামু আলাইকুম বীর চট্টগ্রামবাসী, আপনারা চট্টগ্রামের যে যেখান থেকে দেখছেন, চট্টগ্রামের সবার কাছে আমাদের বার্তাটি পৌঁছে দেবেন। আজকে পুলিশ বাহিনী, সরকারের লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী সন্ত্রাসী বাহিনী সবাই মিলে চট্টগ্রামে আমাদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়েছে। আমি চট্টগ্রামের সবাইকে অনুরোধ করব, আপনারা আপনারা যে যেখানে আছেন চট্টগ্রামের প্রত্যেকটা পয়েন্ট থেকে, চট্টগ্রামের প্রত্যেকটা পয়েন্ট থেকে আবার ঐক্যবদ্ধ হন। চট্টগ্রামের প্রত্যেকটা পয়েন্ট থেকে আবার ঐক্যবদ্ধ হন। আজকে চট্টগ্রামে গুলি করা হয়েছে, আমার ভাইদেরকে আবারও রক্তাক্ত করা হয়েছে। আমাদের অনেক ভাই, আমাদের অনেক ভাই আহত, আমাদের অনেক বোনের আহত। আমি জানি না পরবর্তীতে আমি দিতে পারবো কিনা। আমরা আমরা কোন রকম স্পটে এখনো আছেন, সবাই মিলে ঐক্যবদ্ধ হন এবং হাতের কাছে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। হাতের কাছে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তুলুন। খালি হাতে লড়ার আর সুযোগ নাই। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা কেউ আর খালি হাতে লড়বেন না। চট্টগ্রামের অভিভাবক যারা আছেন, আপনারা সবাই আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে নেমে আসুন। আপনারা আমাদেরকে বাঁচান। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আজকে ওরা আবার আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে। আপনাদেরকে অনুরোধ, বীর চট্টগ্রামবাসী, আপনারা সবাই সবার জায়গা থেকে চট্টগ্রামের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আন্দোলন করে তুলুন। প্রিয় দেশবাসী, আমি জানি না আপনাদেরকে আমি এখনো বার্তা দিতে পারবো কিনা, কিন্তু প্রিয় দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনারা সংগ্রাম পরিষদ করে তুলুন, প্রত্যেকটা জায়গায় আপনারা ঐক্যবদ্ধ হন। যতদিন পর্যন্ত এই খুনি হাসিনা পতন না হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত না হচ্ছে, ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। ততদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা মুক্ত না হচ্ছি স্বৈরাচার থেকে, ততদিন পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে বিজয়।